একটা লাইট, ডিম লাইট।
হুম,
একটা কমন জিনিস দেখা দেন, দেখতে লাগতেছে বিশাল একটা জিনিস, অনেকে বুঝবে না হয়তো, এটা খুবই আসল একটা জিনিস।
এটা কি ভাইয়া?
আমি কাজ করলাম, দেখছেন কাজ করা হয়েছে, এই উঠতেছেন, খুবই একটা জাদুর বাক্স মতো। এটা হলো যে কিচেন হোল, কিচেন হোল তো এটা আপনার টিকটক লাইট বলা হয় এটাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ টিকটক লাইট।
ল্যাপটপ কিন্তু এটা দেখেন, এই পাওয়ার দেখেন, এটা স্যামসাং এর একটা ল্যাপটপ পাইছি আমরা, এই আমরা অনলি মাত্র পাওয়ার দেখাই দিব।
দাঁড়ান,
এটা আমরা পাওয়ার কেবল পেয়েছি, পাওয়ার দেখাই দিব।
পিসি।
দেখছেন পাওয়ার দেখছেন, এখানে লাল, এটা আমরা এরকম পাওয়ার পাই।
হুম
স্যামসাং এর একটা সতেরো ইঞ্চি মনিটর, স্যামসাং এর সতেরো ইঞ্চি, স্যামসাং সতেরো ইঞ্চি এই ডিসপ্লে দেখছেন, এটা রানিং, এটা আমরা চেক করে দিচ্ছি, দেখেন দেখছেন এটা বন্ধ অফ, কেমন দেখছেন।
হুম, আচ্ছা, সতেরো চলে, মানে মিনি কম্পোসার।
এটা গাড়ি গাড়ির ব্যাটারি দিয়ে কাজ করা হয়, মিনি কম্পিউটার যেমন লাইটটা নেই, লাইটটা চালু। এটা আমরা সম্পূর্ণ গেছে, এগুলো আমরা এগুলো অপশনের, এগুলো নতুন মানে অর্ডার দিয়ে নিয়ে আসছি, এগুলো পাঁচ এগুলো লাইটটা চালু দেখছেন, এটা সিলিং লাইট, লাইট ব্যাটারি সব আছে, ছয় ভোল্ট সেভেন এর ব্যাটারি সম্পূর্ণ চলে, ব্যাটারি সহ এটা দাম অনলি মাত্র কেউ যদি একুশশো টাকা।
হুম হুম, সিলিং লাইট। হুম, আচ্ছা,
বাইক, সেখানে একটা বাইক পাইছি, বাইকটা কিন্তু দেখছেন লাইট জ্বলছে, দেখছেন লাইট জ্বলছে, দেখছেন সাইকেল, এই সাইকেল কেউ যদি না থাকবে অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা
হ্যাঁ ভালো আছে। সাইকেল হুম হুম, চলতেছে, রানিং আছে।
রানিং। এটা এগুলো কেউ যদি এটা লাগবে পাঁচ হাজার আটশো টাকা। একশো বিশ গ্যারান্টার মেশিন, এটার দাম কেউ যদি নেয় এটার দাম পড়বে তিন হাজার টাকা।
আইপিএস
আইপিএস, আইপিএস এটা আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি আইপিএস। এগুলো হচ্ছে ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি চার্জার, এটা আপনার এটা চালু, এটা চেক করে দেখাই দিব, এটা চালু।
হ্যান্ডার, এটা কি?
এটা হলো যে আপনার ইমার্জেন্সি লাইট, সোলার সিস্টেম, ছোট ছোট তো মাত্র আঠারোশো টাকা।
আর সোলার
এটা যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। মিটার আছে, মিটার পাইছি আমরা, সেকেন্ড হ্যান্ড পাইছি।
এনার্জি মিটার।
মিটার গুলো আপনার এগুলো কিন্তু বাইরের জাপানি প্রোডাক্ট, আমরা নতুন অপশনে পাইছি অনেকগুলো। বুশ কিন্তু অরিজিনাল দেখেন, অরিজিনাল তামার বুশ এখানে, বুশটা অরিজিনাল বুশ, অরিজিনাল স্টিল একদম অরিজিনাল ওয়াটার স্প্রে আছে।
হুম, বুশগুলো করলে আমার ইয়ার স্টিলের।
এটা কেজি দাম পড়বে অনলি মাত্র একুশশো টাকা। আসলে আপনার একুশ ইঞ্চি টিভি, এটার দাম পড়বে কেজি দিলে মাত্র আড়াইশো টাকা। এগুলো কিন্তু ব্যাটারি ছাড়া, আপনি যারা নেবেন তারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ছয় বল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা,
আমরা ব্যাটারি দিয়ে চাইটা শুধুমাত্র দুধকে দূষিত করা, এটা কেজি দিলে মাত্র চোদ্দশো টাকা। এটা কিন্তু খাঁচা বেল্ট, এটা যদি কেউ দাম পড়বে অনলি মাত্র আপনার পনেরোশো টাকা। হলো আপনার চার পাকা স্টেট আছে, চার পাকা, এটা চার পাকা আছে, সাত পাকা আছে, আছে চার পাকা পেন।
হুম হুম,
মিনিমাম রেট কেউ যদি দাম অনলি মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা। অরিজিনাল শিপের প্রোডাক্ট আমরা এখান থেকে আপনাদের শুধুমাত্র দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি একশো পঞ্চাশ লিটার সম্পূর্ণ ওকে চেক করে নিতে পারবেন।
একশো পঞ্চাশ লিটার। হুম,
আমরা চালা দিব, আমরা যাবো পারা, এটা কি পনেরোশো টাকা। লাইট দেখা যায়, লাইট থেকে চালু দেখা যায়
ওয়াশিং মেশিন, ও রানিং আছে,
রানিং লিটার, একশো আশি লিটার উপরে ডিপ, নিচে নর্মাল, সম্পূর্ণকে চেক করে চালা নিতে পারবেন।
একশো আশি লিটার।
এটা যদি কেউ এটার দাম পড়বে অনলি মাত্র দশ হাজার টাকা। পানি ফিল্টার দেখা যায়, এগুলো যেটা মাসের এটার দাম পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। পাতিলের চুলা, এগুলো যদি কেউ যদি নেয় তাহলে নশো টাকা করে। এখন দেখাই দিব।
Ceiling sound box,
এবার ক্যামেরা দেখাই দেন, camera আছে আমাদের থেকে সেক্টর সামনে দেখা দেড় মাসের এটাতে পাঁচশো টাকা, এটা পড়বে আটশো টাকা।
C C camera
আর প্যাক মেশিন এটা আছে, এটা দাম অনলি মাত্র তিনশো টাকা। এটা যদি কেউ যদি নেয় চুলাটা আমরা অনলি মাত্র বারোশো টাকা দিয়ে দিব। তারপর এটা যদি কেউ যদি নেয় এটার দাম অনলি মাত্র এক হাজার টাকা। কি ওজন, সেটা এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এক পিস পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকা করে।
আগের।
এটার দাম পড়বে দুই পিস পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকা।
কাটার মেশিন, কাঠকে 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 কাঁচা করা হয়।
কাঠ চাচার, হ্যাঁ, রান্দা মেশিন।
এটা দুটো পাওয়ার দেখা যাবে, এটার দাম পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা, এটা যেরকম আছে বারোশো টাকা। আপনার গাড়ির বিভিন্ন ধরনের গাড়ির মধ্যে ট্রাকে বা কারের মধ্যে ইউজ করা হয়। এগুলো হচ্ছে এগুলো দাম কেউ যদি নেয় ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো প্রায় পনেরোশো টাকা,
আচ্ছা,
তেরোশো টাকা করে, তারপর আঠারোশো টাকা। আর কভার টাকা দেন পার পিস এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম হেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলিফ আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনার দোকানের লোক নাম এবং লোকেশনটা একটু বলতেন।
প্রথম শুরুতে আমি আমার দোকান মোমেনা মেরিনের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহর নামে শুরু করতে যাচ্ছি আমাদের মোমেনা মেরিনের আরেকটি নতুন ভিডিও। আমাদের ঠিকানা অনুযায়ী চট্টগ্রাম ভাটিয়ারী মাদারবিবির হাট, চেয়ারম্যানঘাটা, ঢাকা রোডের পাশে দুতলায় মোমেনা মেরিন আমাদের সাইনবোর্ড আছে, আপনি দেখে পাবেন সেখানে।
হুম,
ঢাকা রোডের পশ্চিম পাশে চেয়ারম্যানঘাটা বললে হয়ে যাবে।
এটা হচ্ছে দ্বিতীয় শাখা।
দ্বিতীয় থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওটা আমরা আমরা কন্ট্যাক্ট করবেন, দয়া করে আমাদের কেউ ফোন দিবেন না, অত ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো না, আপনারা সেটা অনলাইন করবেন।
হুম,
সেটা আমি অনুরোধ জানাবো আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভয়েস দিয়ে দিবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ ভয়েস উত্তর দিয়ে দিবেন।
পরবর্তীতে যোগাযোগ করুন।
আমাদের হ্যাঁ যে প্রোডাক্টগুলো দেখবেন ওই প্রোডাক্টগুলো স্ক্রিনশট করে দিয়ে দিবেন, আমাদেরকে ভিডিও দিতে বলবেন না, আমরা ছবি দিতে পারবো না, তো ব্যস্ত থাকবো।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট নিতে হলে আমাদের কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই, আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে, তিনবার একবার টাকা।
হুম,
যারা অগ্রিম পেমেন্ট করতে পারবেন দয়া করে তারা যোগাযোগ করবেন, বাকিরা দয়া করে যোগাযোগ করবেন না। আর যেসব ভাই আমার ভিডিও দেখতেছেন দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন এবং নতুন এই চ্যানেলটাকে তাহলে চেক করে নেবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে পর্যন্ত শুরু করে যাচ্ছে আমাদের আজকের ভিডিও।
ওকে,
প্রথম দেখা যাচ্ছে একটা লাইট, তো ডিম লাইট দেখেন, এটা সম্পূর্ণ ডিম লাইট, খুবই এটা আগের যুগের খুবই একটা আনকমন একটা প্রোডাক্ট।
হুম
এটা দেখেন খুবই এটা আপনার স্টিলের জাতীয় এখানে লাইটটা, এই লাইটটা এখানে যেহেতু লাইটটা জ্বলতেছে, এটা দেখেন, এই দেখছেন, এখানে আপনি চাইলে আপনি কালার যেভাবে যে কোনো লাইট লাগাইতে পারেন, লাল, নীল, সবুজ লাগাইতে পারেন।
হুম
আমরা একটা সাদা লাইট দিয়ে টেস্ট করে দিচ্ছি।
হুম,
এটা দেখেন যে অবস্থা, যে অবস্থা কেউ নেই, এটার দাম রাখবো অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা সুন্দর একটি ডিম প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ ওকে।
তিন হাজার টাকা। এই এই ল্যাম্পটা কমপক্ষে আড়াই ফুট লম্বা, অনেক বড় এবং ফুলের টবের মতো লাগতেছে।
ল্যাম্পটা এটা অনেক, এগুলো নতুন নিতে অনেক দাম, আমরা মাত্র সেখানে নিতে হবে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কমন জিনিস দেখা দেন, দেখতে লাগতেছে বিশাল একটা জিনিস, অনেকে বুঝবে না হয়তো, এটা খুবই আনকমন একটা জিনিস।
এটা কি ভাইয়া?
আমি কাজ করলাম, দেখছেন কাজ করা হয়েছে, এই উঠতেছে, খুবই একটা জাদুর বাক্স মতো। এটা হলো যে কিচেন হোল, কিচেন হোল তো হলো যে রান্নাঘরের মধ্যে এটা লাগানো হবে, রান্নাঘরের যে ধুলাবালি যে বাতাসগুলো সেটা এটা কি করবেন, সুরক্ষা দিবে, এটা বাতাস দিবে।
ও আচ্ছা আচ্ছা, হুম
এ পাশে একটা, এটা আমি এখানে দেখাচ্ছি, দেখেন এটা সিস্টেম দেখেন, একটু আপনি পাশে একটু কষ্ট করে আসতে হবে। এখানে দেখেন এটা টাচ করলাম, টাচ করলে লাইট জ্বলবে, দেখছেন এটা লাইট অফ, লাইট এখন লাইট স্টপ দিলাম, লাইট জ্বলতেছে।
হুম হুম, দুটো লাইট যাচ্ছে।
এরপরে আপনি চালাবেন, এগুলা দিয়ে আপনি সুইচ করলে চালাতে চলে আসবে, দুটো চলছে একসাথে, দুটো চলবে।
হুম,
এখানে দেখেন বাতাস, দেখেন দেখেন বাতাস দেখতেছেন কি প্রচন্ড বাতাস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কোথায় ইউজ করা হয়? রান্নাঘরে, কিচেন রুমে ইউজ করে।
কিচেন রুমে।
এটা নতুন একটা কিন্তু আপনার থেকে চল্লিশ পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, হুম,
আমার থেকে কেউ যদি নেয় আমরা দাম রাখছি অনলি মাত্র তেরো হাজার টাকা। যদি আপনার ভিডিওর নাম কে বলে তার জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র বারো হাজার টাকা দিয়ে এই সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা, তাহলে বারো হাজার টাকা। হুম,
সেটা আবার টাচ করবেন, বন্ধ হয়ে যাবে।
সব চার্জ দিবেন, এখন বন্ধ থেকে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। টাচ সিস্টেম, এটা বাসায় রান্না করে জুড়ে দিবে। খুবই আনকমন একটা প্রোডাক্ট, একদম ইনটেক পাইছি আমরা, কার্টুন শো পাইছি এটা, মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে আমরা পাইছি এটা একদম দেখতে ফ্রেশের মতো।
হুম
এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন।
বারো হাজার টাকা।
আর আমাদের ভিডিওটা অনলি মাত্র সাত দিন আমার থাকবে, ভিডিওর অফার থাকবে সাত দিন দেখাই দেন।
আচ্ছা, তারপর টিভি ভাই বিশাল বড়।
এটা বাউন্ন ইঞ্চি, কত ইঞ্চি ভাইয়া?
হুম বাউন্ন ইঞ্চি।
বাউন্ন ইঞ্চি ফিলিপস।
হ্যাঁ
এটা আমরা শুধুমাত্র এরকম ডিসপ্লেটা দেখাই দিব, এটা চালু আমরা বলতে পারেন অনলি মাত্র এরকম ডিসপ্লে পাইছি, এরকম দেখাই দিব।
আচ্ছা।
এটা অনেক ভারী ওজন ভাই, এটা দুই লাগবে, এটা এটা বড় কিন্তু দুই লাগবে, একজন দ্বারা সম্ভব হবে না।
হুম বাইরে আসছে, বাইরে আসছে।
বিশাল একটা অনেক বড় টিভি দেখাই দেন, ডিসপ্লে সবগুলো ওকে আছে।
হুম হুম আচ্ছা।
এটা অনেক দামি টিভি এগুলো।
হুম
আমাদের থেকে কেউ এটা টিভিটার দাম লাগবে অনলি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ডিসপ্লে।
ডিসপ্লে চেঞ্জ করে নেবে,
এটা যেরকম আপনার ভিডিওর জন্য আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি বাউন্ন ইঞ্চি একটা এলইডি পেয়ে যাচ্ছেন।
তাহলে আট হাজার পাঁচশো।
ফিলিপসের শুধু ডিসপ্লে দেখাই দিব আট হাজার পাঁচশো।
ওকে,
লাইট দেখাই দেন, মিউজিক, এটা হলো যে একটা আপনার টিকটক লাইট বলা হয় এটাকে।
হ্যাঁ টিকটক লাইট।
দেখছেন কালার দেখছেন চেঞ্জ হচ্ছে।
হুম হুম
এই লাইটটা যদি কেউ নেই, এটার দাম অনলি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা দেখছেন চালু, এটা দেখাই দিচ্ছি চালু, আটশো টাকা দিয়ে লাইটটা পেয়ে যাবেন।
হুম
এরপরে আপনি ল্যাপটপ দেখাই দেন আমাদের থেকে।
ল্যাপটপ, এগুলো সব রানিং।
ল্যাপটপ দেখা যায়, ল্যাপটপ কিন্তু এটা দেখেন, এই পাওয়ার দেখেন, এটা স্যামসাং একটা ল্যাপটপ পাইছি আমরা, আমরা অনলি মাত্র পাওয়ার দেখাই দিব।
দাঁড়ান।
এটা আমরা পাওয়ার কেবল পেয়েছি, পাওয়ার দেখাই দিব।
হুম
এটা স্পিড, এটা পাওয়ার দেখাই দিব। ডিসপ্লে সম্পূর্ণ দেখছেন এরকম, কোনো পাটা নেই, সম্পূর্ণ ওকে।
আচ্ছা। হুম হুম ওকে,
এটা যদি কেউ যদি নেই, এটার দাম রাখবো আমরা অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার দাম রাখবো ছয় হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
কেউ যদি নেয়, আমরা এগুলো কেউ যদি দুটো একসাথে নেয়, তার জন্য আমরা কিছু অনার করবো।
হুম আচ্ছা,
আপনার নাম বলে একসাথে দুটো আমরা তার জন্য কিছু কমায় রাখবো।
কিছু লেন্স দেওয়া হবে।
হুম এরপরে এগুলো দেখা যায় আমাদের সেকেন্ড ল্যাপটপ আছে, এভাবে অনেকগুলো ল্যাপটপ।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় দাম করবো আড়াই হাজার টাকা। এটা কিন্তু আমরা পাওয়ার যাওয়ার পাই না, যেরকম আছে এরকম।
ওকে। হুম
এটা কিন্তু নষ্ট হিসেবে নিতে হবে, আমি ভালো বলতেছি না, এটা ভালো হতে পারে, নষ্ট হতে পারে। আড়াই হাজার টাকা এইভাবে আর অনেক ল্যাপটপ আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে এগুলো এটা পড়বে কেউ যদি নেয় আড়াই হাজার টাকা, তারপর আড়াই হাজার টাকা, বাকি আড়াই হাজার টাকা। আরো জানেন নিতে পারবেন, আমাদের ল্যাপটপ অনেকগুলো আছে। এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, হেভি দুই হাজার টাকা, এটা দাম পড়বে দুই হাজার টাকা, এগুলো দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
হিউজ পরিমাণে ও
কম্পিউটার দেখাই দেন, দেখছেন পাওয়ার দেখছেন এখানে লাল, এটা আপনি এরকম পাওয়ার পাইবেন, এখানে আপনি সব ভিতরে দেখাই দেন।
পিসি। হুম হুম
ফ্যান সব ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে দেখাই দেন।
হুম হুম আচ্ছা, অনেকে তো বুঝবে না।
এই ফ্যান বাতাস দেখেন, হাত দেয় বাতাস আসতেছে, ফ্যান ঘুরতেছে। এটা যদি কেউ যদি নেয়, আমরা এই অবস্থায় পিছনে রাখবো অনলি মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, রানিং আছে। তিন হাজার টাকা।
তিন হাজার টাকা রাখবো। আপনার ভিডিও নাম বলে আরেকটু অনার করার চেষ্টা করবো, তিন হাজার টাকা করে। এটা গিয়ে দেখাই দেন,
তারপর একটা মনিটর।
স্যামসাং এর একটা সতেরো ইঞ্চি মনিটর, স্যামসাং এর সতেরো ইঞ্চি, স্যামসাং সতেরো ইঞ্চি এর ডিসপ্লে দেখছেন।
হুম আচ্ছা, সতেরো ইঞ্চি। হুম হুম হুম
এটা এই অবস্থায় কেউ যদি দাম রাখবো অনলি মাত্র তিন হাজার টাকা। আপনার ভিডিওর জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মানে মাত্র সাতাশশো টাকা দিয়ে একটা সাতাশ ইঞ্চি পেয়ে যাবেন।
তিন হাজার টাকা, তাহলে হলো সাতাশশো টাকা।
আরো আমাদের থেকে আছে। আবার কিছু মনিটর দেখা যায় এগুলো নিতে হবে, যেরকম আছে এরকম এগুলো চেক করা যেরকম নিতে হবে, এগুলো চেক করে দেওয়া যাবে না।
মানে কারোর যদি লাগে টিকটক করে চালাতে পারবো।
হ্যাঁ, এগুলো চারটা একসাথে দুই হাজার টাকা, চারটা একসাথে চারটা দুই হাজার টাকা, চারটা দুই হাজার টাকা।
চারটা চারটা দুই হাজার টাকা, একটা পাঁচশো টাকা, তাহলে মনিটর পাঁচশো টাকা,
এটা যেরকম একটা পাঁচশো টাকা, একটা একটা হবে না, হ্যাঁ পাঁচশো টাকা যেরকম আছে এরকম।
তাহলে মনিটর পাঁচশো টাকা। আচ্ছা, নেবুলাইজার
আমরা নেবুলাইজার পাইছি মেশিন,
তো রানিং আছে,
এটা রানিং, এটা আমরা চেক করে দিচ্ছি, দেখেন দেখছেন এটা বন্ধ অফ, কেমন দেখছেন তো দেখছেন এটা চলতেছে।
চলে চলে।
এটা যেরকম আছে টুকটাক আছে, এটা নেবুলাইজার, এটা যদি কেউ নেই এটা দাম রাখবো অনলি মাত্র আমরা বারোশো টাকা, বারোশো টাকা পড়বে রানিং বারোশো টাকা।
বারোশো টাকা রানিং নেবুলাইজার, বারোশো টাকা, মানে মিনি কম্পোসার।
এটা গাড়ি গাড়ির ব্যাটারি দিয়ে টেস্ট করা হয়, মিনি কম্পিউটার মানে গাড়ির গাড়ির চাকার হাওয়া দেওয়া হয়।
হুম হুম কার ওয়াশ করার জন্য ইয়ে
এটা অনেক দামি একটা জিনিস, এটা যদি কেউ যদি নেয় এটার দাম রাখবো আপনার অনলি মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা।
এটা একদম আমরা চালাই দিব, দিতে পারবেন।
আচ্ছা
এই কেউ যখন লাইটটাও নেই, লাইটটা চালু, এটা আমরা সময় একটু দেখাতে পারতেছি না, লাইটটাও চালু।
আচ্ছা, যাই হোক, হুম একশো ওয়াটের, হুম
এটা যদি কেউ একশো ওয়াটের একটা কেউ যদি এটার দাম রাখবো আমরা অনলি মাত্র বারোশো টাকা, এটা চালু চেক করে দেবো বারোশো টাকা।
বারোশো টাকা। ঠিক আছে,
তাহলে কি করে গেছে এগুলো আমরা এগুলো অপশনের, এগুলো নতুন মানে অর্ডার দিয়ে নিয়ে আসছি, এগুলো পাঁচ এগুলো প্যাকেজ তো আছে, এগুলো দাম পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা করে পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অনলাইন চালু দেখছেন, এটা সিলিং লাইট, এটা যদি কেউ এটার দাম রাখবো অনলি মাত্র সাতশো টাকা।
হুম হুম সিলিং লাইট সাতশো টাকা।
এটা এই এটা আরো আছে নিতে পারবেন।
অনেকগুলো চালায় দেখে দিতে, এটা একটা শখ। হুম হুম আচ্ছা, ফায়ার এক্সটিংগুইশারের বোতল।
দুটো বোতল দেখা যায়, বোতলগুলো কেউ যদি তিনটে যদি একসাথে কেউ যদি নেয় তিনটের দাম রাখবো পাঁচ হাজার টাকা, তিনটা পাঁচ হাজার টাকা, একটা নিলে দুই হাজার টাকা, তিনটা পাঁচ হাজার টাকা নিলে।
হুম আচ্ছা, তিনটা নিলে পাঁচ হাজার টাকা। ওকে, হ্যাঁ
লাইট তো চলবে, দেখছেন চালু চলছে, দেখছেন লাইট ব্যাটারি সব আছে, ছয় ভোল্ট সেভেন এম এর ব্যাটারি সম্পূর্ণ চলে, ব্যাটারি সহ এটার দাম অনলি মাত্র কেউ যদি নেয় একুশশো টাকা, একুশশো টাকা চার্জ আমার একুশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, সাত হাজার রানিং। হুম আচ্ছা, একুশশো টাকা। হুম
এটা চালু এক করে দিব, এটা সিলিং ফ্যানের মধ্যে এটা পড়বে দুই হাজার টাকা। এটা ব্যাটারি এটার দাম পড়বে অনলি মাত্র তেরোশো টাকা, ব্যাটারি ঠিক আছে।
হুম
এটা ব্যাটারি সেটার দাম পড়বে তেইশশো টাকা, এটা আঠারোশো টাকা।
তেইশশো টাকা।
এটা সেকেন্ড হ্যান্ড পাইছি আমরা, সেকেন্ড হ্যান্ড এগুলো সেকেন্ড hand second hand product.
আচ্ছা, Lamp দোলে।
ল্যাম্প জ্বলে চালু, এটা চার্জ নাই চালু, এটা আঠারোশো টাকা।
ওকে, ওয়াট স্কেল।
এটা দেখেন আমরা নতুন যে টিভি চালু একশো কেজি, এটা যদি কেউ নেয় তারপর অনলি মাত্র চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা।
সেটাতে মাত্র চব্বিশশো টাকা পড়বে।
ওকে,
এটা বাইক দেখা যায়, এটা বাইক সেখানে একটা বাইক পাইছি, বাইকটা কিন্তু দেখছে লাইট জ্বলছে, দেখছে লাইট জ্বলে, লাইট দেখছে লাইট চলতেছে, এটা এরকম অবস্থা।
হ্যাঁ ভালো আছে। হুম
কেউ যদি নেয় আরো একটু কাজ করতে হবে, এই অবস্থা। কেউ যদি আমরা অনলি মাত্র আমরা চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
লাইট আছে, এটা মিনি সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল, এই সাইকেল কেউ যদি আমরা অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে, তারপর একটা বাচ্চাদের বাচ্চাদের সাইকেল বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ একদম দেখছেন দেখ সাইকেলের ঠিক জায়গা, ছোট বাচ্চাদের সাইকেল
হুম হুম আচ্ছা, হুম হুম চলতেছে, রানিং আছে।
রানিং। এটা এগুলো কেউ যদি এটা লাগবে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, দুটো একসাথে কেউ নিলে এগারো হাজার টাকা, একটা বাজার দুটো দুটো একসাথে নিলে এগারো হাজার।
পাঁচ হাজার আটশো। ওকে, হুম তারপর দুইটা এক একসাথে নিলে না?
এটার দাম পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এটা মাইক স্ট্যান্ড আছে, ওয়ান মাইক স্ট্যান্ডের দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয়, হ্যাঁ এটার দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মসজিদ বা মন্দিরে ইউজ করা যাবে। আচ্ছা,
একটা স্ট্যান্ড আছে, খুবই কমন জিনিস একটা স্ট্যান্ড, এটা হলো যে আপনার ভিডিও স্ট্যান্ড, এটা সবগুলো আপনি ঘোরাতে পারবেন, সব কিছু করা যাবে।
হ্যাঁ, ভিডিও স্ট্যান্ড।
এটার দাম কেজি দিনে অনলি মাত্র আপনার বারোশো টাকা, আপনার বারোশো টাকা।
ওকে।
এগুলো হলো যে আপনার একশো পিস গ্যারান্টার মেশিন, এটার দাম কেজি দিনে এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম।
এটার দাম পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এটা টয়োটো, এগুলো আপনার ছোটো টাইপের দুই হাজার ওয়াট।
আচ্ছা,
একটা আইপিএস দেখাই দেন, আইপিএস, আইপিএস এটা আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি আইপিএস, এটা অনেক ওজন, অনেক ভারী আইপিএস।
আইপিএস। হুম,
এটা একটু আমি আপনাকে মাপে দেখে দিচ্ছি, কেউ যদি ওজন দেখতে চাই ওজন নিতে পারবে। এটা সাত কেজি, সাত কেজি, হ্যাঁ সাত কেজি বলো।
প্রায় সাত কেজি, সাত কেজি প্লাস।
কেউ কেজি বলবো, আমরা কেজি আমরা দামও বলবো, তাদের সাপেক্ষে আমরা কিছু নেই এটা তাও বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা কেউ যদি দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
দাম কত ভাইয়া? ওকে।
এগুলো হচ্ছে ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি চার্জার, বারো ভোল্ট ব্যাটারি চার্জার।
হুম।
এগুলো যদি কেউ নেই পার পিস পনেরোশো টাকা পড়বে। বারো ভোল্ট প্যানাসোনিকের বারো ভোল্ট ব্যাটারি চার্জার, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
একটা ডিভিডি সেট, এটাও আপনার, এটা আবার চালু, এটা আপনার দেখা দেবে ডিসপ্লে, বুঝছেন?
হুম হুম, রানিং আছে, স্যামসাংয়ের।
রানিং দেখছেন, এখানে রান দেখেন, এখানে এখানে আবার ডিসপ্লে আসবে, ডিসপ্লে পাওয়ার দেখছেন তো না?
হ্যাঁ, এই যে ডিসপ্লে আছে,
হ্যাঁ ডিসপ্লে আছে। এটা যদি কেউ যদি এটার দাম রাখবো আপনার অনলি মাত্র পনেরোশো টাকা। এটা আপনার, এটা চালু, এটা চেক করে দেখাই দিব।
hand dryer, এটা মনে হয় hand dryer.
এটা hand dryer, হাত শুকানোর জন্য, দেখছেন বাতাস দেখছেন, hand dryer এটা হাত শুকানোর জন্য।
হ্যাঁ, হাত শুকানোর জন্য। হুম হুম হুম। ও,
এটা যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র আঠারোশো টাকা। আর এটা চালু, এটা হলো যে আপনার ইমার্জেন্সি লাইট, ইমার্জেন্সি যদি কেউ যদি দাম রাখবো আমরা পনেরোশো টাকা, এই ইমার্জেন্সি পনেরোশো টাকা দাম পড়বে।
এটা কি? আচ্ছা, পনেরোশো টাকা।
লাইট আছে যদি কেউ আটশো টাকা, এটা ছোটো লাইট, এটা সোলার সিস্টেম, এটা পড়বে অনলি আটশো টাকা। কেউ যদি সোলার সিস্টেম আছে টেলিভিশন দেখা যান দাম পড়বে মাত্র নশো টাকা, পুরো আগে যে নশো টাকা পড়বে।
আচ্ছা। হুম। তারপর? হুম।
তারপরে দেখছেন এগুলো আছে, এটা চুলে, এটা যেরকম আছে এরকম যদি কেউ মাত্র চারশো টাকা, ওগুলো পাঁচশো টাকা করে, এটা চুলে স্টিক পাঁচশো টাকা।
ওকে। হুম হুম।
শুধু গ্লাসের আইটেম আছে, এগুলো পার পিস পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো ঝাড়বাতির ওই বিভিন্ন জায়গায় ইউজ করা যায়।
হ্যাঁ বিভিন্ন স্টোরে একশো পঞ্চাশ টাকা করবে।
হুম।
তারপরে আমাদের কিছু সোলার, এটা তিন ওয়াট সোলার সিস্টেম, ছোটো ছোটো ওয়াট, এটা চারটে একসাথে পড়বে দুই হাজার টাকা।
এগুলো কি সোলার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার পিস মিনি সোলার চার পিস একসাথে দুই হাজার টাকা, এটা তিন ওয়াট।
মিনি তো।
আর এগুলো একটু বড় করে পাঁচ ওয়াট, একটু বড় পাঁচ ওয়াট। এগুলো চারটা একসাথে কেউ দিলে তিন হাজার টাকা, চারটা তিন হাজার টাকা হবে।
আচ্ছা, তিন হাজার টাকা।
এটা একটু কাজ করতে হবে, এটা একটু কাজ আছে। এটা জিরো মার্সেল কেউ যদি নেয় মাত্র তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা।
ওগুলো তিন হবে, এটা কেউ এটা দাম পড়বে তিন হাজার টাকা।
হুম।
এটা কেউ মাত্র আঠারোশো টাকা, মিনিমাম আঠারোশো টাকা।
আচ্ছা।
এটা কত মাত্র আড়াই হাজার টাকা। এটা একটা প্লেট পায় না, আড়াই হাজার টাকা। এটাতে পড়বে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। মূলত আড়াই হাজার পেয়ে যাবেন, এটা আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হুম।
এরপরে আমার থেকে খুচরা আছে মিয়াকো খুচরা, এটা যে কেউ যদি নেন দাম রাখবো অনলি মাত্র জিরো মাসের চারশো টাকা করে, পার পিস চারশো টাকা, চারশো টাকা করে।
টু স্কোয়ার। আচ্ছা।
একটা চুলা আছে, ইলেকট্রিক চুলা, কিন্তু আপনার ট্যাক্স ছাড়া জিরো পার্সেন্ট দিতে হবে।
হুম। দুই পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, আরো দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা দিয়ে দিব, যেরকম আঠারোশো টাকা।
আচ্ছা। হুম।
সম্পদ দেখা যায় এটা সম্পদ যে অবস্থা কেউ এটা যদি নেয় মাত্র পনেরো, এটা যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা। তারপর এনার্জি মিটার।
কিছু মিটার আছে, মিটার পাইছি আমরা, সেকেন্ড হ্যান্ড পাইছি। মিটারগুলো আপনার জানেন না ভালো কিনা খারাপ। এটা কেউ চারটা একসাথে নেয়, চারটে নিলে আপনার দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা, চারটা পঁয়ত্রিশশো টাকা।
হুম। চারটা পঁয়ত্রিশশো টাকা Energy meter.
হ্যাঁ, একটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা, চারটা পঁয়ত্রিশশো টাকা, একটা এক হাজার টাকা।
আচ্ছা। ওকে।
আর আমাদের ব্লেন্ডার আছে, এগুলো যদি কেউ যদি নেয় এটাগুলোর দাম পড়বে আপনার, আমাদের ব্লেন্ডার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা শুরু, পঁয়ত্রিশশো টাকা থেকে, পঁয়ত্রিশ থেকে শুরু, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আমার থেকে ব্লেন্ডার পেয়ে যাবেন।
হুম।
কেউ চাইলে আমাদের নক করবেন, আমরা আপনাদের ব্লেন্ডার দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা। ওকে।
এই ডিগ্রি কিন্তু আমরা ডিসপ্লে দেখাই দিব, এটা ডিসপ্লে আছে, এটা একটু ডিসপ্লে আছে, ডিসপ্লে সমান ত্রুটি আছে, একটা ডিসপ্লে আছে।
নোভা কোম্পানির।
এটা কেউ যদি এটার দাম আমরা বলে মাত্র আঠারোশো টাকা। ছোট এগুলো কিন্তু বাইরের জাপানি প্রোডাক্ট, আমরা নতুন অপশনে পাইছি অনেকগুলো। এটার বুশ কিন্তু অরিজিনাল দেখেন, অরিজিনাল সামান বুশ এখানে, বুশটা অরিজিনাল বুশ, অরিজিনাল স্টিল, একদম অরিজিনাল স্টিল বুশ।
হুম। বুশগুলো গুলো আমার ইয়ে স্টিলের। হুম।
এগুলো বুঝের জন্য গ্যারান্টি আছে। এগুলো যদি কেউ নেয় এটার দাম হলো ছত্রিশশো টাকা, এটা থাকবে ছত্রিশশো টাকা।
আচ্ছা।
এটা এটা হলো পঁয়তাল্লিশশো ওয়াট, এটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা। এটা হলো আট হাজার ওয়াট, কত ওয়াট?
আচ্ছা।
আট হাজার ওয়াট।
হুম।
এরপর আমাদের ব্লোয়ার মেশিন আছে, ব্লোয়ার মেশিন আছে পনেরোশো টাকা, স্টেবিলাইজার আছে এক হাজার টাকা। আপনার পানির মোটর আছে, ওগুলো পড়বে আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা চার হাজার টাকা। ওয়াটার স্প্রে আছে, এটা কেজির দাম পড়বে অনলি মাত্র একুশশো টাকা।
আচ্ছা।
এখানে প্রেসার কুকার আছে, এটা দাম পড়বে ষোলোশো টাকা, সতেরোশো টাকা।
হুম।
এটা সিক্স পয়েন্ট ফাইভ রাইস এবং কারি, এটা পড়বে আপনার চব্বিশশো টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
ওকে।
এটা দেখেন প্যানাসনিক, প্যানাসনিক আপনার একুশ ইঞ্চি টিভি, এটার দাম পড়বে কেজি দিনে মাত্র আড়াইশো টাকা।
ঠিক।
আপনার ডিসপ্লে দেখাই দিব, ডিসপ্লে দেখবো আড়াইশো টাকা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট।
রানিং আছে। ওকে।
আমাদের ফ্যান দেখাই দিন, এগুলো এগুলো বাক্স ফ্যান, এগুলো কিন্তু ব্যাটারি ছাড়া, আপনি যারা নেবেন তারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ছয় বল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা।
আমরা ব্যাটারি দিয়ে লাইট দিচ্ছি, লাইট ওকে আছে, ফ্যানও চলতেছে, এটাও সেম কোয়ালিটি। দেখছেন লাইট দেখছেন,
হুম হুম লাইটও চলে, ফ্যানও চলে।
ফ্যানও চলছে। আপনার ছোটটা কি ডিপ্যাড আছে, ফ্যানও চলতেছে।
হুম।
বলে যে কেউ এর দাম পড়বে পার পিস পড়বে মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা একগুলো পেয়ে যাবেন।
পনেরোশো টাকা।
কেউ যদি এটা ছোট বাচ্চার দুধকে দূষিত করা, এটা কেউ যদি মাত্র চোদ্দশো টাকা, দাম পড়বে চোদ্দশো টাকা।
ওকে। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু যা আছে বেশি দেখাই দেয় এগুলো অরিজিনাল শিপের ফ্রিজ। আমরা এখানে একটা ওয়াটার একটা চেয়ার লাগাইছি, শিপের ফ্রিজ আমরা ওয়াটার চেয়ার লাগাইছি।
হুম।
এটা ডিম, এগুলো নর্মাল, এটা হান্ড্রেড টেন, এটা আমাদের গাইডলাইন দিয়ে চলবে না,
হুম। কনভার্ট দিয়ে চালাইতে হবে।
এগুলো কনভার্ট দিয়ে চালাতে হবে, ঠিক আছে? কনভার্ট দিয়ে এগুলোর দাম পড়বে কেজি দিনে মাত্র আট হাজার টাকা করে, আট হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা করে। এগুলো এগুলো সম্পূর্ণ চালু, চেক করে নিতে পারবেন, আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা।
হুম।
এটা কিন্তু খাঁচা এটা যদি কেউ দাম পড়বে অনলি মাত্র আপনার পনেরোশো টাকা। ওটা অ্যাডজাস্ট ফ্যান, এটা চার, এটা হলো আপনার চার পাকা স্ট্যান্ড আছে, চার পাকা, এটা চার পাকা আছে, সাত পাকা আছে, সাত পাকা, এটা হলো আপনার ষোলো ইঞ্চি সাত পাকা।
হুম হুম
ওগুলো সর্বনিম্ন প্রাইস হলো আপনার ষোলো থেকে শুরু, ষোলোশো টাকা, ষোলোশো থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আমাদের রেঞ্জে এগুলো পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা।
এটা চার পাকা ফ্যান,
হুম
চার পাকা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র আপনার চার হাজার টাকা, ঠিক আছে। এটা পাঁচ পাকা, এটা যদি কেউ যদি নেয় এটা পড়বে চার হাজার ছয়শো টাকা। পাঁচ পাকা জিএফসি একদম সম্পূর্ণ ইনটেক, নতুন প্যাকেট সহ দিয়ে দিব, একদম গ্যারান্টি চালা দিব। এটা দাম পড়বে চার হাজার ছয়শো টাকা। মিনিমাম এটা যদি কেউ যদি দাম পড়বে অনলি মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু এয়ার কুলার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এয়ার কুলার।
আরো কম রেঞ্জে আছে, এগুলো তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম
তারপর আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম
এখানে লাগাই না, এটা যদি কেউ যদি নেয় এটা কম, এটা তারপর আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা এয়ার কুলার মাত্র চার দিনের মধ্যে কেউ যদি কম দামের মধ্যে এয়ার কুলার পেয়ে যাবে।
আড়াইশো টাকা। ওকে।
অরিজিনাল শিপের প্রোডাক্ট আমরা এখান থেকে আপনাদের শুধুমাত্র উল্টো দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার, এটার সামনে একটা এখানে ফুটি আছে, এই জন্য আমরা এটা মাত্র নয় হাজার টাকা দিয়ে দিব, নয় হাজার টাকা, কোন এক নয় হাজার টাকা।
আচ্ছা, কত? নয় হাজার টাকা এসি।
আর এক পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
এখানে আপনার এটা দুটো দুটো কেজি মাত্র আঠারো হাজার টাকা। একশো পঞ্চাশ লিটার সম্পূর্ণ ওকে চেক করে নিতে পারবেন, আমরা চালা দিব, ঠান্ডা নিতে পারবেন।
একশো পঞ্চাশ লিটার। হুম
এটার দাম পড়বে কেজি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা
এটা সিঙ্গারের দুশো লিটার, এটা কেউ যদি এটার দাম পড়বে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ যদি নেয়, এটা দেখাই দেন, দুশো লিটার, এটা বারো হাজার টাকা। দুশো লিটার সম্পূর্ণ ওকে ঠান্ডা চেক করতে মাত্র বারো হাজার টাকা। পঞ্চাশ লিটার, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা আপনার দুশো লিটার, এটার দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
এগারো পাঁচশো টাকা সম্পূর্ণ ওকে চেক করে চালা নিতে পারবেন।
বিগ ফ্রিজ
জাম্বো বিদ্যুৎ পাড়া এটা কিনে দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মানে হ্যাঁ, কীটনাশক প্রয়োগ করার মেশিন।
এটা আমরা পানি দিয়ে চেক করছি, পানি চার্জের পনেরোশো টাকা। ওটা লাইট দেখা যায়, লাইট থেকে এটা আপনার রাতের সময় ইউজ করতে পারবেন।
হুম
এগুলো চলবে আপনার, এগুলো আপনার পানি ইউজ করতে পারবেন, এবার পানির বাইরে লোড গাড়ি ইউজ করা যাবে। এগুলো হচ্ছে পার পিস করে আপনার ছশো টাকা করে।
ষাট কেজি দারুণ ক্ষমতা। হুম
তো ওয়াশিং মেশিন দেখাই দিন আমাদের, চালু দেখাই দেন,
এটা ওয়াশিং মেশিন। ও রানিং আছে।
রানিং, সবগুলো রানিং চালু।
হুম
আমরা সমস্যা কিছু দেখাচ্ছি না, এটা চলতেছে, মানে লক সিস্টেম, এটা তুললে লক উঠে যাবে, শব্দ হচ্ছে, লক উঠে যাবে, ঠিক আছে।
হুম হুম লক দিলে উঠে যায়, ঠিক আছে। হুম
এটা চালু যদি কেউ নেই, এটা তো আপনার বলে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে। হুম
সবগুলো চালু, আমরা সময় বেশি যাবে সেটা দেখাচ্ছি না, এটা চালু আছে, চালু সবগুলো।
আচ্ছা
এটা এটা স্যামসাংয়ের, এটা তারপর অনলি মাত্র আপনার কেউ যদি নেয় নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সেই একটা পরে এটা যদি কেউ নেয় তাহলে একটু ছয় হাজার পাঁচশো টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা সম্পূর্ণকে চালা দিবে।
এটা ছয় হাজার। ওকে।
এটা চেক করতে পারবেন, এটার দাম পড়বে তাও ছয় হাজার পাঁচশো টাকা। ওয়েলফো আমেরিকার একটা প্রোডাক্ট আছে,
ওয়েলফুল এটা কি?
ওয়েলফো আমেরিকার প্রোডাক্ট ওয়াশিং মেশিন, এটা যদি কেউ যদি এটার দাম অনলি মাত্র সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
হ্যাঁ, আর ছোটো বাচ্চা কিছু গাড়ি আছে, দেখা যায় ছোটো বাচ্চা ছোটো বাচ্চাদের জন্য গাড়ি, ওগুলো যদি কেউ যদি নেয় এটার দাম ওগুলো পারবেন দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই বাচ্চাদের গাড়িগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
লিটার একশো আশি লিটার উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণকে চেক করে চালা নিতে পারবে।
একশো আশি লিটার।
এটা যদি কেউ এটার দাম নেবো অনলি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা।
তোশিবা ননফ্রস্ট জাহাজের ফ্রিজ সম্পূর্ণ ওকে, প্রায় দুশো লিটার, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
হুম
এলজি এলজি একটা ফ্রিজ আছে, এটা থেকে স্মার্ট ইনভার্টার, ঠিক আছে, এটা আমরা আলোচনাকে দাম বলবো, কেউ নিলে এটা আমরা আলাদা দাম বলবো, আলোচনাকে দাম বলবো। কিচেন রোল এটা যদি কেউ যদি নেই এটার দাম আমরা অনলি মাত্র আট হাজার টাকা, ঠিক আছে।
আট হাজার টাকা। ওকে।
এরপর পানি ফিল্টার দেখা যায়, এগুলো যেটা মাসের এটার দাম পড়বে অনলি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, এটা একটা সাড়ে তিন হাজার টাকা।
হুম আচ্ছা,
মিনি চুলা দেখা যায়, এক এক সাতের চুলা, এগুলো যদি কেউ যদি নেয় এটা আপনার নশো টাকা করে, নশো টাকা, নশো টাকা, এক পিস নশো টাকা।
নশো টাকা।
সাউন্ড বক্সগুলো আমরা চেক করে দেখাই দিব।
Ceiling sound box. হুম
একটা ব্যাটারি দাও, একটা ব্যাটারি দাও, তো আমরা চেক করে দেখাই দিচ্ছি।
এগুলো গাড়ির সিলিং এ ইয়াতে ব্যবহার করে।
হ্যাঁ, গাড়ির সেলিং বা আপনার বিভিন্ন ধরনের বাসায় হল রুমের মধ্যে এগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম
এগুলো যদি কেউ যদি নেয় আমরা চেক করে দেখাই দিব, চেক করতে আছে।
আচ্ছা।
এগুলো এক পিস হবে না, এগুলো কেউ যদি একসাথে নেয় দুই পিস দিতে হবে, দুই পিস বা তিন পিস একসাথে নিব, দুই পিস, দুই পিস একটা একসাথে কেউ যদি নেয় দুই পিস করে অনলি মাত্র দুই পিসের দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম
দুই পিস কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। আর দোকানে আর কমায় রাখবো।
ওকে। আচ্ছা।
এবার ক্যামেরা দেখা যান, Camera আছে আমাদের থেকে সেকেন্ড হ্যান্ড অনেকগুলো আছে, নিতে পারবেন।
C C camera.
এটা বড়গুলো ছোটো সাইজ, ছোটো দাম পড়বে আপনার পার পিস পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর বড়গুলো পড়বে এক হাজার টাকা করে।
ওকে।
আর আরো কমায় রাখবো, কেউ আমাদের পাইকারি একসাথে নিলে কমায় রাখবো।
হুম
এবার সানবক্স দেখেন জিরো মাসের এটাতে পাঁচশো টাকা, এটার দাম পড়বে আটশো টাকা।
হুম
সানবক্স এটার দাম পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, জিরো মাসের এরকম।
আচ্ছা।
এগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে, এগুলো যেরকম আছে এরকম গড়িগুলো দুই পিস পড়বে আপনার অনলি মাত্র ছয়শো টাকা, দুই পিস ছয়শো টাকা।
ঘড়ি।
এটা জিরো মাসের অনলি মাত্র পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা। আর প্যাক মেশিন এটা আছে, এটা দাম অনলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। তারপরে এগুলো দেখে দিন আপনার কিবোর্ডের মাউসগুলো, এগুলো এক পাঁচ যদি কেউ যদি নেয় পাঁচ পিস একসাথে পড়বে আপনার দুশো টাকা, কিবোর্ড পাঁচ পিস দুশো টাকা।
কিবোর্ড। হুম
ওটা চুলা আছে এখানে, চুলা এটা যদি কেউ যদি নেয়, চুলাটা আমরা অনলি মাত্র বারোশো টাকা দিয়ে দিব, বারোশো টাকা।
বারোশো।
ওভেনগুলো জিরো মাসের কাজ করতে হবে এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা।
আচ্ছা।
একটা আপনার কড়াই আছে, কড়াই একটা এটা যদি কেউ যদি নেয় তাহলে দাম অনলি মাত্র এক হাজার টাকা, লোহার কড়াই।
হুম
তারপর সেলাই মেশিন আছে, সেলাই মেশিন দেখা যায়, এটা অনেক অনেক হেভি ওজন, সেলাই মেশিন এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ট্যাপসেট পাইছি, ট্যাপসেট আছে, এগুলা এক পিস পড়বে অনলি মাত্র চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আগের। হুম
আপনার এগুলো ছোটো বাইক জুতো আছে, যেগুলো রেসলিং করা হয় জুতা, মানে দৌড়ান এগুলো দিয়ে করে। এটার দাম পড়বে দুই পিস পড়বে অনলি মাত্র চোদ্দোশো টাকা, দুই পিস চোদ্দোশো টাকা।
আচ্ছা,
বাইরের মেশিন আছে, এগুলো জিরো মাসের এরকম নিতে হবে চারশো তিনশো টাকা করে। কত টাকা করে?
দুশো তিনশো টাকা আয়রন মেশিন।
তিনশো টাকা, এক পিস তিনশো টাকা, দুই পিস ছয়শো টাকা।
ওকে, তারপর
হলো কাঠ কাঠ কাটার মেশিন, কাঠকে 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 কাঁচা করা হয়।
কাঠ চাচার, হ্যাঁ, রান্দা মেশিন
এটা দুটা কেউ যদি এক পাশে দুটোর দাম পড়বে আপনার অনলি মাত্র আড়াই হাজার টাকা। দুটো এক পাশে আড়াই, জিরো মাসে এরকম দুই পিস আড়াই হাজার টাকা।
রানিং আছে ভাইয়া। ও আচ্ছা,
তাহলে যেটা আমরা পাওয়ার দেখা দিব, পাওয়ার দেখা দিব, এটার দাম পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা।
হুম, লেমিনেটিং মেশিন।
এটা জিরো মাসের বারোশো টাকা। লাইটগুলো যেটা মাসের এরকম, এগুলো দুই পিস পাঁচশো টাকা, দুই পিস পাঁচশো টাকা মাত্র।
হুম,
এগুলো আপনার চেক করে দিব, এগুলো চালু লাইট সহ এগুলো চালু চেক করে দিব। দুই পিস পড়বে আপনার আটশো টাকা করে, দুই পিস আটশো টাকা।
আচ্ছা,
আপনার গাড়ির বিভিন্ন ধরনের গাড়ির মধ্যে ট্রাকে বা কারের মধ্যে ইউজ করা হয়, এগুলোর দাম পড়বে এক পিস পড়বে আপনার এগারোশো টাকা, এক পিস এগারোশো টাকা।
আচ্ছা,
আর টাকা যে আয়রনগুলো পার পিস বারোশো পঞ্চাশ টাকা নতুন। একটা মিনি আয়রন খুবই কম একটা জিনিস, নতুন থেকে একদম চালু, আমরা চেক করে দিব।
হুম,
এটা পড়বে আপনার কেউ যদি নেয় এক হাজার টাকা, আর একশো ডিসকাউন্ট নশো টাকা দিব। পাঁচ লাখ আছে এগুলো, তারা কেউ যদি নেয় বড়গুলো পার পিস আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এটা চালু একটা হারিকেন, এটা ব্যাটারি দিলে এটা একটা লাইট জ্বলবে এখানে। এটার দাম পড়বে অনলি মাত্র চার তিনশো টাকা।
হুম,
এই কেজি কেউ যদি নেয় এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা বলছি, এগুলো আমরা চেক করে দিব, একটু এখানে লক হবে। এগুলো কেউ যদি নেয় তারপর বললে মাত্র নশো টাকা, নশো টাকা।
নয়শো টাকা।
এটা পেশেন্ট যদি এই অবস্থা কেউ যদি নিতে তারপর বলে আটশো টাকা।
Pressure machine.
আপনার গ্রাইন্ডার একশো সাত ষোলোশো টাকা, গ্রাইন্ডার মেশিন ষোলোশো টাকা করে।
ওকে,
ডিভাইডার ওগুলো কেজি পড়বে একশো তিরিশ টাকা, কেজি একশো তিরিশ টাকা,
জিমের এগুলো পড়বো কেজি একশো তিরিশ টাকা। হুম,
সুট কেজি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, গামবুট
ওরা আপনার জুতো আছে, এগুলো কাপড় কেউ যদি নেয় ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা, জোড়া ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা আমাদের থেকে বসে ফুল টাকা যায়, আমাদের থেকে সর্বনিম্ন হুল এটা কেউ যদি এটা কেউ যদি নেয় অবস্থা একশো থেকে বাংলা আছে, এটা মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। আচ্ছা,
ঠিক এক হাজার টাকা। আর হুল একসাথে এগুলো করবে আপনার, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম,
সর্বনিম্ন প্রায় পনেরোশো টাকা, একসাথে পনেরোশো টাকা।
আচ্ছা,
এর আবার তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে, হাইস্ট পারে। আমার থেকে আলাদা হবে কিন্তু আপনি তাহলে দেওয়া লাগবে। রেনকোট আছে, বিভিন্ন ভালো মানের রেনকোট, এগুলো আপনার যদি লেবারের রেনকোট পার পিস তেরোশো টাকা করে পড়বে। প্যান্ট শার্ট একসাথে, প্যান্ট থাকবে শার্ট থাকবে, পার পিস পড়বে তেরোশো টাকা, রেনকোট তেরোশো টাকা পড়বে।
রেনকোট।
বাইক চালাতে পারবে এখানে আপনার হাতের মধ্যে কি আপনাকে কি সাপোর্ট দেবে তেরোশো টাকা।
হুম,
কম দামে আছে এগুলো, এগুলো আটশো টাকা করে, কম দামের এগুলো আটশো টাকা করে। এটা জিমের এটা পুরো একটা এটা কেউ যদি এটা দাম একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আচ্ছা,
এটা পড়বে আশি টাকা করে কেজি। আশি টাকা। এবার ফ্রিজ আছে ওয়েলফুল, আমেরিকান ওয়েলফুল ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফুড সম্পূর্ণ। এটা মাত্র দশ হাজার টাকা। ওগুলো চালু চেক করতে পারবেন। এটা দেখা যাচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার। এটা সাথে একটা স্টেবিলাইজার ফ্রি, এটা হচ্ছে একটা স্টেবিলাইজার ফ্রি, মাত্র দশ হাজার টাকা।
ফ্রি। ওকে,
মাত্র দশ হাজার টাকা ফ্রিজটা পেয়ে যাবেন, স্টেবিলাইজার ফ্রি। ওই দেখাচ্ছেন বডি নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা কিছু পেয়েছেন আমাদের থেকে পাইকারি দিলে একটা আর কমা রাখবে। এটা যমুনার সম্পূর্ণ ওকে রয়েছে আমাদের তেরো হাজার টাকা। বডি নিচে নর্মাল সম্পূর্ণ ওকে তেরো হাজার টাকা।
দেখি দেখি
এটা এক্সটেনশন আছে তেরো হাজার টাকা, লক আছে তেরো হাজার।
বেভারেজ কুলার।
বলছেন বেভারেজ করলে সম্পূর্ণ ওকে কেউ যদি মাত্র আঠারো হাজার টাকা রাখবে। এটা লাখটা সবগুলো ওকে চালা দিব।
আচ্ছা,
বেশি টাকা মেশিন আছে, এটা কেউ যদি এটা মেশিন আমার দু ধরনের আছে, আঠারো বাই ছত্রিশ, আঠারো বাই তিরিশ। এটা আঠারো পড়বে আঠারোশো টাকা। আর কভার দেখেন পার পিস এক হাজার টাকা, মশলা পার পিস এক হাজার টাকা দাম পড়বে।
ইংলিশ কমাট এক হাজার টাকা।
ইংলিশ কভার এক হাজার টাকা। এগুলো একটু সমস্যা আছে, এক হাজার টাকা।